আমাদের দেশে এই রবিউল আউয়াল মাস আসলে পরে মিলাদুন্নবী নিয়া আর সিরাতুন্নবী নিয়া ঠেলাঠেলি পাড়াপাড়ি আছে না নাই? আলহামদুলিল্লাহ, আপনাদের এই এলাকা, এই অঞ্চল ভদ্র অঞ্চল, এদিকে নাই, অন্যান্য জায়গায় দেখা যায় এগুলো নিয়ে এমনও অবস্থা বাংলাদেশে মারামারিও হয়, ঠিক কিনা বলেন? আল্লাহ আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন, বলেন আমিন। ইসলাম কি মারামারির ধর্ম? ভাইয়েরা আমার কথা বলেন, ইসলাম কি ঠেলাঠেলির ধর্ম? ইসলাম তো হচ্ছে ভালোবাসার ধর্ম, ঠিক কিনা বলেন? একজন আরেকজনের প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই? এক মুসলমান আরেক মুসলমানের প্রতি আমাদের ভালোবাসা আছে না নাই? আমরা প্রাণ থেকে এক ভাই আরেক ভাইকে ভালোবাসি। শুধু বাংলাদেশের মুসলমান কেন, আপনারা জানেন কিছুদিন আগে আফগানিস্তানে এক ভূমিকম্পে এক ভূমিকম্পে চোদ্দ শত মানুষের প্রাণ গেছে। আল্লাহু আকবার বলেন। আমাদের ভিতরে কষ্ট আছে না নাই? আফগানিস্তানের মুসলমান মারা গেছে, বাংলাদেশ থেকে আমার মন কাঁদে কি কাঁদে না? সেই ফিলিস্তিনে আমার ভাইদের রক্ত চুষে নিচ্ছে ইসরায়েলের সন্ত্রাসীরা, বাংলাদেশ থেকে আমার আপনার মন কাঁদে কি কাঁদে না? আমাদের তো ভালোবাসার ধর্ম এটা। এই ধর্মে কেন বাড়াবাড়ি, এই ধর্মে কেন পাড়াপাড়ি? মত আপনার একটা আমার একটা থাকতেই পারে, ঠিক কিনা বলেন? আপনি এক দলের কর্মী, আমি আরেক দলের কর্মী হইতেই পারে। এজন্যে মুসলমানের সন্তান আপনি, আপনি কালেমা বিশ্বাস করা মুসলমান, আমিও কালেমা পড়া মুসলমান, আমি কিভাবে আপনার মাথায় পিটা দেই, ঠিক কিনা বলেন? আমি আমার মুসলমান ভাইয়ের জন্য কিভাবে লাঠি হাতে নেই, হাত কাঁপার কথা, ঠিক কিনা বলেন? এ মিলাদুন্নবী আর সিরাতুন্নবী নিয়ে আমাদের দেশে পাড়াপাড়ি আছে না নেই? আমি আপনাদেরকে একটা সহজ সমাধান দেই, খুব খেয়াল করেন বাবারা। অনেকেই আছে বলে কয় মিলাদুন্নবী কিছু নাই, এমন পাবলিক আছে না নাই? আবার মিলাদুন নবীর কেউ কেউ বলে সিরাতুন্নবী বলতে কিছু নাই, আছে না নাই? মানে আমাদের হালত হচ্ছে এমন যে জান্নাতে শুধুমাত্র আমি যাবো, তোরা যাইতে দেবো না। বিষয়টা এমন হয়েছে না যে শুধু জান্নাত শুধু আমার, এটা আমার, তোরে জান্নাতে যাইতে দেবো না। বিষয়টা কি এমন? খুব খেয়াল করেন, আপনাদের যদি ভালো লাগে বইলেন আমার কাছে আমার কথা। প্রিয় বাবারা, মিলাদুন নবীকে অস্বীকার করার কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলেন? নবীর জন্ম কেউ যদি অবিশ্বাস করে সে তো মুসলমানই থাকবে না, ঠিক কিনা বলেন? মিলাদ মানে হচ্ছে নবীর জন্ম, কথা বুঝছেন? মিলাদ মানে হচ্ছে নবীর জন্ম, বলেন কি? তো যারা মিলাদুন নবী মানে না তারা তো নবীর জন্ম মানে না, তাহলে হ্যাঁ তো নবীর উম্মতি হইতে পারে নাই। নবীর জন্ম যদি না হইতো তো সে কি নবীর উম্মত হইতে পারতো?
তো নবীর জন্ম মিলাদুন্নবী অস্বীকার করার কোনো সুযোগ আছে? কথা কোন আছে? আছে আছে? তো সে মুসলমানই থাকবে না যদি মিলাদুন নবীকে সে বিশ্বাস না করে, না মানে। আর সিরাতুন্নবী কি? আপনারা সাধারণ মানুষ খেয়াল করেন, আপনারা বেশি বুঝে আসবে না, আলেম ওলামা থাকলে এটা সহজে বুঝতো। মিলাদ মানে কি বললাম? নবীর জন্ম। কথা কন, নবীর অস্বীকার করার সুযোগ আছে? না মানার সুযোগ আছে? সিরাতুন্নবী কি? সিরাতুন্নবী হচ্ছে নবীর জন্ম থেকে এন্তেকাল পর্যন্ত গোটা তেষট্টি বছরের জিন্দিগি। নবীর জন্ম থেকে এন্তেকাল পর্যন্ত কত বছর নবীজির হায়াত? তেষট্টি বছর। আচ্ছা, এখন নবীর জন্ম থেকে মৃত্যু যদি এটাকে সিরাতুন্নবী বলে, এইটাকে অস্বীকার করার সুযোগ আছে? ওমা, কথা কয় না দি, আছে? তাহলে বোঝা গেল মিলাদুন নবীকেও না মানার সুযোগ নাই, সিরাতুন নবীকেও না মানার কথা কন, কথা কন, সুযোগ আছে? নবীর তেষট্টি বছর যদি আপনি অস্বীকার করেন, তাহলে নবীর তেষট্টি বছরের নামাজ কই, রোজা কই, হজ কই, যাকাত কই, ঠিক কিনা বলেন? এবার আসেন পালন করার বিষয় কোনটা? মিলাদুন নবী আমরা যেই হালতে পালন করি আমাদের দেশে, মসজিদে জারবাতি লাগাইয়া অথবা রেলি বের কইরা অথবা কেক কাইটা, এইটা আসলে মিলাদুন নবী পালন পালন করার বিষয় না। নবীর জন্ম কি কেউ কোনোদিন পালন করতে পারবে? কথা কয় না। নবীর জন্ম কি পালন করার বিষয়? এটা হচ্ছে স্বীকার করার বিষয়, মানার বিষয়, বোঝার বিষয়, ঠিক কিনা বলেন? এটা আপনি পালন করবেন কেমনে? আমার আপনার বাচ্চা হইলেও তো একটা কেক কাইটা এবার জন্মদিন পালন করি, তো নবীর জন্মদিনও আপনি এমনই একটা করলেন আর কি, তো কি হইল? এটা কি আসলে ভালোবাসা প্রকাশের মাপকাঠি কেক কাটা আর মিছিল দেয়া বছরে একবার? না বাবারা, এটা পালন করার বিষয় না, এটা হচ্ছে মানার বিষয়। মানতে হবে নবীর জন্ম আছে না নাই? এবার পালন করার বিষয় কোনটা খেয়াল করেন। পালন করার বিষয় হচ্ছে নবীর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কোরআন আল কারীমের যে আয়াত, আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন, নবীর জিন্দেগীর ভিতরে আমি তোমাদের জন্য রাখছি আদর্শ। কি রাখছি? তাইলে মিলাদুন নবী মানতে হবে, সিরাতুন নবীর ভিতরে নবীর তেষট্টি বছর জিন্দেগীর ভিতরে নামাজ আছে না নাই? রোজা আছে না নাই? যাকাত আছে না নাই? ভালো ব্যবহার আছে না নাই? এগুলা পালন করতে হবে কি হবে না? কথা কয় না, করতে হবে কি হবে না? হবে। তাহলে মিলাদুন নবী হচ্ছে মানার বিষয়, ইয়াকিনের বিষয়, বিশ্বাসের বিষয়, আর সিরাতুন্নবী হচ্ছে পালন করার বিষয়, ঠিক কিনা বলেন?
কারণ আপনি বছরে একবার কেক কাটলেন, র্যালি করলেন, ঠিক আছে, কিন্তু নামাজ পড়েন না মনে করেন, তাহলে বোঝা গেল আপনি নবীর জন্ম বিশ্বাস করেন ঠিক আছে, কিন্তু নবীর যে সিরাত ওইটা বিশ্বাস কথা করেন না। নবীর সিরাতের বিষয়ের ভিতরে নামাজ আছে না নাই? আবারও প্রশ্ন করি, আছে না নাই? রোজা আছে না নাই? কারণ আপনি নামাজও পড়েন না, রোজাও রাখেন না, কিন্তু জন্মদিনে নবীর অনেক খুশি। তো খুশি তো আমিও খুশি। কথা কি বুঝে আসতেছে? হ্যাঁ, কথা বুঝে আসতেছে না? সহজ কথা। নবীর জন্ম তো আমিও মানি, আপনিও। নবীর জন্ম না মানলে তো ইমানই থাকবে না, ঠিক কিনা বলে? তো বছরে একবার আপনি র্যালি করলেন, জসনে জুলুস করলেন, ভালো, কেক কাটলেন। তো এটা আমার আপনার সন্তান জন্ম নিলেও তো কেক কাটি, এটা কি আর ভালোবাসার মাপকাঠি? ভালোবাসার মাপকাঠি হইল নবীর তেষট্টি বছর জিন্দিগিতে নবী বলেছেন, নবী বলছে দাঁড়াইয়া পারো না বৈশা, বৈশা পারো না শুইয়া, শুইয়া পারো না ইশারা ইশারায় নামাজ পড়তে হবে, নামাজ ছাড়া যাবে না। এই নামাজ না ছাড়া হচ্ছে আশেকে রসুল, নামাজ না ছাড়া হচ্ছে নবীর ভালোবাসা, ঠিক কিনা বলেন? সহজ করে যদি বলি, আপনারা গ্রামের মানুষ, আমিও গ্রামের মানুষ। আমার দাদিকে আমি সারাদিন বললাম, দাদি তোমারে অনেক ভাল ভাই, দাদির অনেক পছন্দ করে না নাতিরা। তো দাদিদের একটা স্বভাব হচ্ছে, দাদিরা দেখেন পান খায় অনেক সুন্দর কইরা, ঠিক কিনা বলেন? দাদিরা পান খায়। মানে আমি দাদির জন্মে খুশি, দাদিরে সারাদিন বলি, দাদি তোমার জন্য আমার জান, তোমার জন্য আমার প্রাণ, আমি বলি। কিন্তু দাদি মরার আগে কইয়া গেছে, নাতি রে, হ্যাঁ তুই তোর আব্বা আম্মারে মাইনা চলিস, আর আমার তো শেষ বয়স, আমার বেশি বেশি পান খাওয়ার নেশা, আমারে এক বিড়া পানাই না দে বাজার থেকে। তা আপনি কইলেন, দাদি বাল ভাই ঠিক আছে, পান আইনা দিতাম পারতাম না, পান খুঁজ, পান আইনা দিতাম পারতাম না, টেয়া পয়সার বড় টানে আছি, কিন্তু তোমারে আমি অনেক ভালোবাসি। আচ্ছা বলেন, তে কি ভালোবাসে না বাটপারি করে? কথা কয় না। তে কি আসলে প্রকৃতপক্ষে দাদিকে ভালোবাসে? সে যদি ভালোবাসতো তাহলে সে কি কইতো? সে মুহে এত ফটর ফটর করলো নইলে তে কামে কইলে দাদি পান চাইছে, আমি প্রয়োজনে আমার বন্ধুর কাছ থেকে টেহা দান নিয়ে হইল দাদির এক বিড়া পানাই না দেই, ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন, দাদিকে ভালোবাসি মুখে বললেই ভালোবাসা হয়, নাকি দাদির কথা মাইনা পান আইনা দিলে ভালোবাসা হয়? বুঝেন নাই মনে ওয়াজটা? নবীকে ভালোবাসি ভালোবাসি মুখে বললে শুধু হয় না, নবী বলছে নামাজ পড়ো, নবী বলছে রোজা রাখো, নবী বলছে আমি যেমনে বলি তেমনে চলো, ঠিক তেমনে চলার নামই হচ্ছে নবীর ভালোবাসা, ঠিক কিনা বলে? আর কোনো পারাপারি আছে? মিলাদুন্নবী অস্বীকার করার সুযোগ আছে? সিরাতুন্নবী অস্বীকার করার সুযোগ আছে? তো সহজ হিসাব, এটা নিয়ে পারাপারির কি আছে?